তার পরের বার তার থেকে বেশি ভোটে জিতি। করতে করতে আমি যতবার ভোটে জিতেছি তাতে দু হাজার উনিশ সালে আমার ভোটে জেতার সংখ্যা সবচেয়ে বেশি। তো এবার আমার টার্গেট থাকবে যে আমি যেন গতবারের রেকর্ডটাকে আবার ভাঙতে পারি।
দাদা,
আমার মনে হচ্ছে তাই।
আমরা দেখতে পাচ্ছি যে সুদীপ একটা জানতে চাইবো, নিরাপত্তা কিরম দেখছেন?
দাদা, সাংবাদিককে মারা হয়েছে, কি বলবেন?
নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতন পরিবেশের লক্ষণ এখনো আমি দেখিনি। কারণ আমি যেখানে এসেছি তার প্রথম ঘরটিতে চৌষট্টি জন প্রথম ঘন্টায় ভোট দিয়েছেন, আর একদম কম পড়েছে যেটা থার্টি সেভেন। তাহলে আরও একটু ঘুরলে তারপরে এ ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা পাওয়া যাবে।
মানে ভোট ভালো হচ্ছে তাহলে?
এখনো পর্যন্ত শান্তিপূর্ণ চলছে ভোট।
উত্তর কলকাতায়
আর এত বড় ভোটে একটা আধটা জায়গায় কোথাও কোথাও কিছু ঘটনা হতে পারে, কিন্তু সেগুলো মিটে যাচ্ছে।
কোথাও কোথাও
কিন্তু
মিঠুন চক্রবর্তীকে ঘিরে স্লোগান দেওয়া হয়েছে আর তাপস রায়কে ঘিরে স্লোগান দেওয়া হয়েছে, তৃণমূলের দিকে অভিযোগ।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা দাদা কি বলবেন?
আমার কাছে এত কোনো খবর নেই, কিন্তু আমি শুনেছি মিঠুন চক্রবর্তী একটি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পিছনের ভোটারদেরকে সামনে এগিয়ে দিচ্ছিলেন, এবং তার ফলে অনেকে বলে যে আপনি গিয়ে ভোট দিন।
দাদা, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছে সাংবাদিকরা।
বিজেপি প্রার্থী বিজেপি প্রার্থীকে ঘিরে যে অভিযোগ তুলছে,
আমি প্রার্থী সম্পর্কে প্রথমে যেমন খবর রাখিনি, আজও রাখছি না।
আমি বিজেপি প্রার্থী বলছি, আমি
বিজেপি প্রার্থী সম্পর্কে আমি প্রথম থেকেই এবার খবর রাখিনি এবং শেষ পর্যন্ত খবর রাখিনি।
অবশ্যই।
আপ টু সিক্সটি ফোর, নিচে আছে আপ টু থার্টি ফোর।
নিরাপত্তার সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক, ভীষণ শান্তিতে হচ্ছে। লোকজন এখন নেই, কম,
কোথাও কোনো গন্ডগোলের কোনো খবর?
আমার কাছে নেই।
বিজেপি প্রার্থী কাশীপুর থেকে অভিযোগ করছেন তাকে ঘিরে তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে।
আমি এই ব্যাপারটা প্রথমবার থেকেই, প্রথম দিন থেকেই মাথার মধ্যে নিতে চাইনি, আজও চাই না।
ঘুরবেন এখন বিভিন্ন জায়গায় যাবেন?
হ্যাঁ অবশ্যই, নবার তো এভাবে ঘুরে ঘুরে নবার জিতেছি, কখনো বিধায়ক কখনো সাংসদ।
আচ্ছা।
তালিকা এখনো কলকাতায় খুব উঁচু স্থানে আছি।